আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোন কলেজে কতটি সিট আছে, কবে থেকে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গেলে কি সার্চ করবেন college admission dot E I S dot D U dot A C dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে আসতে পারবেন। ওকে, তো সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, এখানে প্লাস এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে নোটিশটি ওপেন হবে, একটু বড় করবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন আবেদন কবে থেকে শুরু হবে, তিনে আগস্ট দুপুর বারোটা থেকে দশই আগস্ট রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পূর্ব আবেদন প্রত্যাহার তিনে আগস্ট দুপুর বারোটা থেকে দশই আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তথ্য ছবি সংশোধনের তারিখ বারোই আগস্ট। বিষয় বরাদ্দের শেষ তারিখ বিশে অক্টোবর। ভর্তির শেষ তারিখ পঁচিশে অক্টোবর। ক্লাস শুরুর তারিখ তিরিশে অক্টোবর। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে নিচের দিকে দেখতে পাবেন কোন কলেজে কতটি সিট আছে, কোটায় কতটি সিট আছে, সবগুলো এখানে দেওয়া আছে। আপনারা কলেজ বাই কলেজ দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কলেজের দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে যে সকল কলেজ আছে সবগুলো কলেজের এখানে আসন দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন সবগুলো এখানে বিস্তারিত লেখা আছে, কিভাবে আবেদন করবেন, আপনাদের কত টাকা লাগবে, ন্যূনতম কতটুকু যোগ্যতা লাগবে, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো দেওয়া আছে। আপনারা একটু নিচের দিকে যাবেন, আপনারা সবগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেধা স্কোর ও মেধাক্রম কিভাবে তৈরি করা হবে তা এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটভুক্ত বিষয়সমূহ এখানে দেওয়া আছে, ভর্তি প্রক্রিয়া দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। ওকে, তো এখানে সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আবেদন করার জন্য আপনাদের আটশো টাকা দিতে হবে। আটশো টাকা কিভাবে দেন সবগুলো এখানে দেওয়া আছে বিস্তারিত, আপনারা এগুলো দেখে নেবেন। তো আবেদন করার জন্য আপনারা এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন হোম পেজের এখানে দেওয়া আছে লগ ইন, এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাবেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে লগ ইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক রোল বা সমমানের আইডি, এখানে আপনাদের এইচএসসি রোলটি দিয়ে দিবেন।
দেন এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক বোর্ড, আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়ে পাশ করেছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক বা সমমান পাশের সন, আপনারা যে সালে উচ্চ মাধ্যমিকটি পাশ করেছেন তা এখান থেকে দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক রোল, এখান থেকে আপনারা এসএসসি রোলটি দিয়ে দিবেন। দেন এখান থেকে দাখিল বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। এখানে দেখতে পাবেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনাদের কি কি দিতে হবে, কি কি লাগবে, এখানে সকল কিছু দেওয়া আছে। তো আপনারা এইভাবে আবেদন করবেন। যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।